একটা কথা সবসময় বলা হয়, মায়ের দোয়া মানুষকে আকাশে তোলে আর মায়ের কান্না মানুষকে মাটিতে নামিয়ে আনে। কিন্তু আমাদের সমাজে আজকাল আমরা কতজন সেটা মনে রাখি? এই গল্পটা কোনো কাল্পনিক কাহিনী নয়, একটা সত্য ঘটনা যা ঘটেছিল এক সাধারণ পরিবারে। এক বৃদ্ধ মা, বয়স প্রায় ৭০-এর কোঠায়, সারা জীবন সংসারের জন্য ভোর থেকে রাত পর্যন্ত কাজ করেছেন। বাবা ছিলেন সৎ, নির্লোভ, ধর্মপ্রাণ মানুষ। দুই ছেলে আর এক মেয়েকে লালন পালন করেছেন কষ্টের মধ্যেও। একসময় এই পরিবারে সুখ ছিল, হাসি ছিল, আশীর্বাদ ছিল। কিন্তু মানুষ যখন বড় হয় তখন প্রায়শই ভুলে যায় তার অতীত, ভুলে যায় সেই মায়ের শাড়ির আঁচলে লেগে থাকা ঘামের গন্ধ, সেই বাবার ফাটা চপ্পল যেটা পরে তিনি ছেলে মেয়েদের স্কুলে পৌঁছে দিতেন। এই গল্পটা সেই ভুলে যাবার পরিণতি। ছেলেরা বড় হলো, পড়াশোনা শেষ করে চাকরি পেল, ব্যবসা শুরু করল। বাবা মা ভেবেছিলেন এবার হয়তো শান্তিতে একটু সুখের দিন কাটাবো, কিন্তু সেই আশাটাই কাল হলো। বড় ছেলে চাকরিতে ঢুকে শহরে গিয়ে বাসা নিল, বিয়ে করল। বউয়ের মুখে একটাই কথা, বৃদ্ধ বাবা মাকে নিয়ে ঝামেলা আমি চাই না। ছেলেটা মায়ের সামনে কিছু না বললেও ধীরে ধীরে দূরে সরে গেল। ছোট ছেলে ব্যবসা শুরু করল। বাবার কষ্টের টাকায় তাকে মূলধন দেওয়া হয়েছিল, কিন্তু সে যখন টাকা হাতে পেল তখন আর বাবার কথা মনে রইল না। বন্ধু বান্ধব আর বিলাসী জীবনে মেতে উঠল। মেয়েটা বিয়ে হয়ে অন্য বাড়ি গেল। মেয়েরও সীমাবদ্ধতা আছে, সে চাইলেও সব করতে পারে না। এইভাবে বাবা মা একলা হয়ে গেলেন নিজেদের ঘরেই। একদিন হঠাৎ ছোট ছেলে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হল। বাড়িতে এসে মাকে দোষ দিল, তুমি নাকি ভালো মেয়ের জন্ম দিতে পারোনি, ভাগ্যহীন মা। শুনেই মা স্তব্ধ হয়ে গেলেন। যে ছেলেকে বুকে আগলে রেখেছিলেন, রাত জেগে ভাত খাইয়ে মানুষ করেছেন, সেই ছেলের মুখে আজ অভিশাপ। এরপর থেকে প্রায়ই মাকে গালি দিতে লাগল। কখনো ধাক্কা দিল, কখনো হাত তুলল। বাবাকে সম্মান তো করতই না, উল্টে কথা বলতো বাজে ভাষায়। মা প্রতিদিন আল্লাহর কাছে শুধু দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানদের ক্ষমা করো। কিন্তু বাবার বুকের ভেতরে ক্ষোভ জমে উঠছিল। তিনি নীরবে সব সহ্য করতেন, কিন্তু একদিন ছেলের মুখোমুখি দাঁড়িয়ে বললেন, তুই যদি আমাকে সম্মান না করিস তোর কোনোদিন শান্তি আসবে না। এরপর থেকে যেন অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগল। ছোট ছেলের ব্যবসা বারবার ভেঙে পড়তে থাকল, ঋণ বাড়ল, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল। বড় ছেলে যে চাকরিতে এত গর্ব করত, হঠাৎ সেটা হারিয়ে বেকার হলো। তাদের সংসারে একের পর এক ঝড় আসতে লাগল। কোনো ডাক্তারি রিপোর্ট ভালো আসত না, কোনো কাজ স্থির থাকত না। আর আশ্চর্যের ব্যাপার, যখনই মা কাঁদতেন সেই কান্নার পরদিনই একটা না একটা বিপদ ঘটত। মানুষ বলে মায়ের অভিশাপ লাগে না, কিন্তু যদি মা একবার বুকের ভেতরে দুঃখ জমিয়ে রাখেন সেটাই অভিশাপ হয়ে যায়। একদিন ভোরে মা চুপচাপ সেজদায় বসে দোয়া করছিলেন। হঠাৎ শ্বাসকষ্টে শুরু হলো। সবাই দৌড়ে এলো, কিন্তু ততক্ষণে মা শেষ নিঃশ্বাস নিচ্ছেন। মুখে শুধু একটাই কথা, হে আল্লাহ, আমার সন্তানদের ক্ষমা করো, ওদের জীবন নষ্ট করো না। এই কথা বলেই মা চলে গেলেন। মায়ের জানাজার দিন আশেপাশের মানুষ ছেলেদের দিকে আঙুল তুলতে লাগল। সবাই বলল, যে ছেলে নিজের মাকে সম্মান দেয়নি সে কেমন মানুষ?
তখন বাবা কেঁদে ফেললেন, কিন্তু ছেলেদের উদ্দেশ্যে শেষবার বললেন, তোমরা যদি সত্যিই বদলাতে চাও, তবে মানুষের সেবা করো, গরিবকে খাওয়াও, আর সবচেয়ে বড় কথা, তোমাদের বাবাকে সম্মান করো। বাবা মাকে অবহেলা করা মানে নিজের জীবনকে ধ্বংস করা। আজও সেই ঘটনার কথা মানুষ বলে। সেই দুই ছেলে আজও বেঁচে আছে, কিন্তু শান্তি খুঁজে পায়নি। ব্যবসায়, চাকরিতে, সংসারে একটার পর একটা বিপদ। তাদের জীবনে শিক্ষা, যে মা বাবাকে সম্মান করে না, তার জীবনে কখনো শান্তি আসে না। যে বাবা মাকে কাঁদায়, তার নিজের চোখও একদিন কান্নায় ভিজে যায়। আমাদের সমাজে এরকম ঘটনার কম নয়। আমরা যতই আধুনিক হই, যতই ধনী হই, মা বাবার আশীর্বাদ ছাড়া মানুষ কখনো সফল হতে পারে না।